এখন তো অবস্থা আরো খারাপ, এখন তো সব জায়গায় এমপি সাহেবরা মনে করেন তারাই রাজা। সুতরাং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান তাদের হতে হবে, সদস্য তাদের হতে হবে, স্কুল ম্যানেজিং কমিটি তাদের হতে হবে, বাজার কমিটি তাদের হাতে থাকতে হবে, এবং যত জলমহল, বালুমহল, ইজারা, রোডের চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডার, এভরিথিং তাদের কন্ট্রোলে থাকতে হবে।
জি।
এবং এটাই হয়েছে। কিন্তু ওদের যে আইন আছে তাতে তো পরিবার ডিফাইন করা আছে। পরিবার মানে হচ্ছে স্ত্রী, পুত্র, কন্যা, আর যদি ডিপেন্ডেন্ট বাবা মা থাকে, এর বাইরে তো এক্সটেন্ডেড পরিবার থাকতে পারে। সেইটা নিয়ে তো অনেক আলোচনা। মামার মামাতো ভাই, চাচার ভাই, খালাতো বোনের আত্মীয়, দুলাভাইয়ের আত্মীয়, দুলাভাইয়ের চাচাতো ভাই, এসব হতে পারে, এইসব আলোচনা আসতে পারে, বাট এটা তো আলোচনার মূল না। এখন মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেছেন, যে নির্দেশনা দিয়েছেন, উনি পার্টির প্রধান হিসেবে এই নির্দেশনা দিতে পারেন, মানে উনি awamileague এর সভাপতি হিসেবে এই নির্দেশনা দিয়েছেন। সেটা পার্টি ডিসিপ্লিনের ব্যাপার, যে তার পার্টি যারা করেন সেই পার্টি যারা এমপি মন্ত্রী আছেন তাদের আত্মীয় স্বজনকে বাড়িত করা, যে তারা নির্বাচনে না থাকে। এই বাড়িত করার একটাই কারণ তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা নির্বাচনে থাকলে নির্বাচনে তাদের প্রভাব বিস্তার করবেন, এবং প্রভাব বিস্তার করার তাদের সুযোগ আছে। এ ব্যাপারে আমাদের দীর্ঘ আলোচনা করার দরকার নেই। একজন এমপি কতটা ক্ষমতাশালী তার এলাকায়, মন্ত্রী সাহেব কতটা ক্ষমতাশালী এবং কি ধরনের ক্ষমতা তারা ব্যবহার করেন সেটা আমরা সবাই জানি। সুতরাং ওই আলোচনায় না গেলেই বোঝা যাবে যে আর তাদেরকে এই কারণে বাড়িত করা হয়েছে। আপনি যদি সংবিধানের কথা চিন্তা করেন তাহলে কিন্তু এই বাড়িত করা এটা পার্টি ডিসিপ্লিনের জন্য প্রযোজ্য হতে পারে, বাট একজন তার কোয়ালিফিকেশন যদি অ্যালাউ করে থাকে তিনি প্রার্থী হতে পারবেন। প্রার্থী হতে তো কোনো বাধা নেই। আমি আমার ছেলে, আমার আত্মীয় অথবা সৎ ভাই অথবা চাচাতো ভাই, তারা প্রার্থী হতে পারবেন না, আমাদের সংবিধান এভাবে বারিত করে না। সুতরাং আপনি আমাদের সংবিধান অনুযায়ী যদি যান, প্রত্যেকের প্রার্থী হওয়ার অধিকার আছে, ভোট চাইবার অধিকার আছে। এবং ওনারা যে ভয়টা পাচ্ছেন, যেহেতু bnp নির্বাচনে নেই, ওনারা যে ভয়টা পাচ্ছেন যে এই নির্বাচনটাও এমন যেন না হয়ে যায় যেখানে দেখা যাবে যে নিজেদের মধ্যে নির্বাচন, কিন্তু নির্বাচন নিয়ে নানান প্রশ্ন উঠছে, প্রভাব বিস্তার, কেন্দ্র দখল, ভোট স্ট্যাম্পিং, ওইটা থেকে তারা একটা মুক্তির পথ খুঁজছিলেন। আসলে যেটা আমাদের দরকার সাগর, সেটা হলো যে আপনি নির্বাচনটা ঠিক মতো করবেন। কে প্রার্থী হলো, কোন পেশি অধিকারী, কি কালো টাকার অধিকারী, কার আত্মীয়, কার স্বজন, সেটা তো বড় কথা। বড় কথা হলো যে নির্বাচন একটা প্রসেস, নির্বাচন একটা ম্যানেজমেন্ট, নির্বাচন একটা পবিত্র জিনিস, এবং এই দায়িত্ব যারা পালন করবেন তাদেরকে নির্বাচনটা ঠিক মতো করতে হবে। রাষ্ট্র এবং সরকারকে সেই ব্যবস্থাটা করতে হবে। অমুকে প্রার্থী হবেন না, তিনি প্রার্থী না হলে ভালো, এরকম তো ভাবে রাষ্ট্র এবং সরকার নির্বাচন চালাতে পারবে না। নির্বাচন ঠিক মতো করতে হলে নির্বাচন যাতে প্রতিদ্বন্দ্বিতামূলক হয়, নির্বাচনে যাতে জনগণ ভোট দিতে আসতে পারে। এমনিতেই এই নির্বাচনে তো অর্ধেক মানুষ ভোট দিতে আসবে না, কারণ bnp এবং যারা নির্বাচন বর্জন করছেন তাদের সাপোর্ট আছে। তো এই অবস্থায় আপনি একে বাড়িত করা তাকে বাড়িত করা আসলে সমস্যার সমাধান না। সমস্যার মূলে যেতে হবে যে আমরা একটা নির্বাচন করতে যাচ্ছি, যেভাবে হোক বিরোধী দল নেই, সুতরাং সরকার যে নির্বাচনটা করতে যাচ্ছেন বা রাষ্ট্র যে নির্বাচনের সাথে যুক্ত, নির্বাচন কমিশন যে নির্বাচনটা করতে যাচ্ছেন, তাদের যে লোকবল এবং তারা যাদেরকে দিয়ে নির্বাচন করবেন তাদেরকে নির্দেশ দেওয়া, তাদেরকে সেই ক্ষমতায়িত করা যে তারা যাতে নির্বাচনটা ঠিক মতো করতে পারে। অমুকে মন্ত্রী শালা নির্বাচন করতেছে এই জন্য তিনি নির্বাচনটা পুরো প্রভাবিত করবেন, এটা তো হতে পারে না। এবং এই যে আমাদের একটা আরপিওতে আছে যে এই সব নির্বাচনে, মানে স্থানীয় সরকার নির্বাচনে আমাদের মন্ত্রী এমপিরা যেতে পারবেন, এরকম একটা আরপিও আছে। মেবি এটা নিয়ে আলোচনা হতে পারে। আমি মনে করি যে তারা যেতে পারবেন না কেন, তারা তো সেই এলাকার ভোটার হলে অবশ্যই ভোট দিতে যেতে পারবেন। বাট যতক্ষণ পর্যন্ত আরপিও সংশোধন হয়নি ততক্ষণ পর্যন্ত তাদের না যাওয়াই তো নৈতিকতা। এবং সেক্ষেত্রে পার্টি তো তাদেরকে কল করে ঢাকায় এনে বসিয়ে রাখতে পারে যে ঠিক আছে, আমার মেয়ে মন্ত্রী এমপি যারা আছেন তারা দয়া করে ঢাকা আসেন, ঢাকায় অনেক কাজ আছে তাদের। awamileague এর তো সাংগঠনিক সম্পাদক আছে প্রত্যেক বিভাগে, তাদের সাথে তাদের রাজনৈতিক আলাপ আলোচনা চলতে পারে। এবং এইভাবে তারা মন্ত্রী এমপিদেরকে এলাকায় যাওয়া থেকে বারিত করতে পারেন। কারণ মন্ত্রী এমপিরা তো ইলেকশন কমিশনের কথা শুনে না, তাদের নির্দেশ দেওয়ার পরে তারা সেখানে থাকে এবং তারা চ্যালেঞ্জ করে, এবং সেই চ্যালেঞ্জের উত্তরে আমাদের নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নিতে পারে না এবং পারবে কিনা এ ব্যাপারে সন্দেহ আছে। সুতরাং আপনি মূল ইস্যুটাতে যেতে পারি আমরা এইভাবে যে এখানে নির্বাচন করতে হলে নির্বাচনটা সঠিকভাবে করার দরকার।
কিন্তু আপনি যেটা বলেছেন যে সংবিধানে কারোই নির্বাচন করা থেকে মানে আত্মীয় স্বজনকে বা পরিবারকে নির্বাচন করতে পারবে না, সুতরাং সবার অধিকার আছে নির্বাচন করা।
এই নির্বাচন কাউকে বাড়িতে করার কোনো সুযোগ নেই।
আমার প্রশ্ন দুটো এখানে আপনার কাছে। একটা হলো যে এমপি মন্ত্রী ওনাদের পরিবার বলতে যদি আমরা ধরি যে আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে কারো মেয়ে মেয়র হয়ে গেছে, কারো ভাই উপজেলা চেয়ারম্যান, আরেক ভাইকে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মেয়েকে দেখা যাচ্ছে যে মেয়র বানানো হচ্ছে, এরকম ভুরি ভুরি উদাহরণ বর্তমানে বিদ্যমান রয়েছে। তার মানে সাধারণ জনগণের পক্ষ থেকে প্রশ্ন হলো যে সামনের দিকে 300 আসনের এমপিরা যদি চায়, মন্ত্রীরা যদি চায়, তাহলে তাদের ঘরের মধ্যেই রাজনীতিটাকে বা ক্ষমতাটাকে তারা কেন্দ্রীভূত করতে চায় কিনা? তাহলে অন্য মানুষ যে রাজনীতি করছে তাদের রাজনীতি করার আর প্রয়োজনটা থাকবে কিনা সামনের সময়, এবং এই ট্রেন্ড যদি শুরু হয়ে যায়, এখনই যা দেখা যাচ্ছে যে কারণে মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত উদ্বিগ্ন এবং নির্দেশনা দিতে বাধ্য হয়েছে, সেখানে আপনি মনে করেন কিনা সামনে রাজনীতিটা আর ডিসেন্ট্রালাইজড যে রাজনীতির কথা আপনারা সবাই বলেন সেটা কি আর থাকছে কিনা, এবং যদি তাদের পরিবারের সদস্যরা যদি নির্বাচন করে তাহলে তাদের তো প্রভাব থাকবেই, তাদের প্রভাবের বাহিরে গিয়ে আসলে নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা কতটা সমুন্নত রাখা সম্ভব হবে, সেই জায়গাতে প্রশ্নটা আছে। আর দ্বিতীয় প্রশ্ন হলো, bnp নির্বাচনে যাচ্ছে না, এর পক্ষে বা এর ব্যাপারে আপনার মূল্যায়ন কি, সে জায়গায় তারা কি সিদ্ধান্তটা সঠিক নিয়েছে কিনা, এই দুটো ব্যাপারে আপনি শেষ মন্তব্য করবেন দয়া করে। আবু আলম শহীদ।
না, bnp নির্বাচনে যাচ্ছে না, তাদের সিদ্ধান্ত সঠিক কিনা I am not the qualified person. bnp র সাথে আমার যোগাযোগ নেই, সুতরাং বুঝতে পারি না তারা নির্বাচনে যাচ্ছে না কেন। এবং তাদের বক্তব্য হলো যে এই যে নির্বাচন হচ্ছে বা নির্বাচন যেটা হবে সেখানে তারা মানে যেভাবে নির্বাচন হওয়া দরকার সেই নির্বাচনটা হবে না, নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক হবে না, নির্বাচনের প্রভাব বিস্তার করা হবে এবং এই প্রভাব বিস্তারের নির্বাচনে তারা যোগ দিতে চান না।
হুম হুম
এটা তো এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত নেওয়ার কারণ তো আওয়ামী লীগও চাচ্ছে যাতে প্রভাব বিস্তারের নির্বাচন না হয়।
হুম
আপনি দেখেছেন যে জাতীয় সংসদ নির্বাচনের পরে যে একতরফা নির্বাচন ছিল, মানে একই দলের মধ্যে এবং তাদের যে সাথে যারা ছিলেন তাদের মধ্যে নির্বাচন, তারপরেও নির্বাচনের ফলাফলের পরে কিন্তু অনেকেই এই নির্বাচনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। তো সেই যে ঝামেলা একটা, সেই যে অভিযোগ, এই অভিযোগ যাতে না উঠে এই জন্য এই ব্যবস্থা। এখন ধরেন যে আপনি যেটা বলছেন যে আমরা যে সিস্টেম চালু করেছি, আমরা আমাদের এমপি সাহেবরা এখন তাদের যে অবস্থা এবং তাদেরকে যে অবস্থায় আমরা নিয়ে গেছি, তাদেরকে যেভাবে,
হুম। প্রভাবের কথা যদি বলি, দুঃখিত আপনার বলার সুবিধার্থে একটু বলি, কয়েকটা উদাহরণ আছে, এর মধ্যে খুব বেশি আলোচিত একটা উদাহরণ রয়েছে যে নোয়াখালীর একজন এমপি বলেছে যে আমার ছেলেকে যেখানে ভোট যারা দিবে না ওই অঞ্চলেই তিনি কোনো উন্নয়নই করবেন, এমন একটা পরিস্থিতি রয়েছে।
হ্যাঁ এটা তো তার মানে হচ্ছে ওনারা তাদের এলাকাকে মনে করেন যে এটা তাদের রাজত্ব, রাম রাজত্ব বলতে পারে, রাজত্ব তো ভালো মতো তেমন যায়, আবার রাজা তারা, তাদের যা ইচ্ছা তাই করবে।
হুম হুম
এই জিনিস শুরু কিন্তু এখন না, এই জিনিস যখন শুরু হয়েছিল তখনই এটা বন্ধ করার জন্য পদক্ষেপ নিতে পারত নির্বাচন কমিশন।
হুম
এখানে একজন নির্বাচন কমিশনার আছেন, ওনার নিশ্চয়ই মনে আছে, ফেনীতে জয়নাল হাজারী সাহেব যখন এমপি ছিলেন তখন ওই এলাকার সমস্ত ইউনিয়ন পরিষদে বিনা ভোটে সমস্ত চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল। এবং bangladesh এ ইউনিয়ন পরিষদে বিনা ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া এটা একটা অসম্ভব ব্যাপার।
হুম
তখনই সেখানে ইন্টারফেয়ার করা উচিত ছিল এবং নির্বাচনটা বাতিল করা উচিত ছিল। টেকনিক্যাল গ্রাউন্ডে তারা এটা বাতিল করেনি। আর টেকনিক্যাল গ্রাউন্ড এটাও যে bangladesh এর বাস্তবতা হচ্ছে নির্বাচনে প্রতিদ্বন্দ্বী থাকবে, যতক্ষণ পর্যন্ত প্রতিদ্বন্দ্বী থাকবে না ততক্ষণ আমি নির্বাচন অ্যাকসেপ্ট করবো না।
হুম
এরকম সাহসী সিদ্ধান্ত যদি তখন থেকে নেওয়া হতো কি হতো আমি জানি না, বাট এখন তো অবস্থা আরো খারাপ। এখন তো সব জায়গায় এমপি সাহেবরা মনে করেন তারাই রাজা। সুতরাং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান তাদের হতে হবে, সদস্য তাদের হতে হবে, স্কুল ম্যানেজিং কমিটি তাদের হতে হবে, বাজার কমিটি তাদের হাতে থাকতে হবে, এবং যত জলমহল, বালুমহল, ইজারা, রোডের চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডার, এভরিথিং তাদের কন্ট্রোলে থাকতে হবে।
জি।
এবং এটাই হয়েছে। কিন্তু এটা কলিমুল্লাহ সাহেব একটু বলার চেষ্টা করেছিলেন এবং উনি নিশ্চয়ই জানেন যে দেশের অবস্থা কি, কারা কি ধরনের আচরণ করছে, কি কথা বলছে।
হুম।
সব এমপি ভালোভাবে বলছি না, কিন্তু যে কয়েকজন ভালো আছে সেটা জেনারেল টেন্ডেন্সি না।
হুম।
সাধারণভাবে সকল এমপির মধ্যে অধিকাংশ এমপি নিজের এলাকায় সবকিছুর নিয়ন্ত্রণ কর্তা, হর্তাকর্তা বিধাতা হতে চান। ওসি তার পছন্দের হতে হবে, ইউএনও তার পছন্দের হতে পারে, সরকারি কর্মচারীরা তার নির্দেশ মতো চলতে হবে। মানে এইটা হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। আগে এই পরিস্থিতি তো ঠিক করতে হবে, তাহলে নির্বাচন ব্যবস্থা ঠিক করতে হবে। তা এই নির্দেশ আসলে প্রতিপালিত হবে না, এবং এরকম নির্দেশ বহু আগে দেওয়া হয়েছে।
প্রতিপালিত হয় মানে প্রধানমন্ত্রীর নির্দেশও কেউ শুনবে বলে আপনি মনে করেন না এই নির্দেশ?
একমাত্র পলক সাহেবের শ্যালক তিনি উইথড্র করেছেন। আর আগামীকাল দেখি আর কে কে উইথড্র করে, তাহলে তো বোঝা যাবে যে তার নির্দেশ প্রতিপালিত হচ্ছে কিনা।
দেখা যায়।
একটু অপেক্ষা করে দেখতে পারেন আপনি।